আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম হামিদাও ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লিমা ওয়া বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুফসিদিন। সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের আলোচনার বিষয়বস্তু রোহিঙ্গাদের মতন দুয়ারে দাঁড়িয়ে আরেকটি গণহত্যা। আপনারা জানেন, আরাকানের রাখাইনের রোহিঙ্গা মুসলমানদেরকে বৌদ্ধরা দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্ট গণহত্যা করে, যেখানে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়। যে গণহত্যায় চব্বিশ হাজারের উপরে মানুষ মারা গেছে, বারো হাজারের উপরে এখনও বাচ্চারা নিখোঁজ রয়েছে। সেই আরাকান রোহিঙ্গাদের মতনই আরেকটি গণহত্যা দুয়ারে দাঁড়িয়ে করা নাড়ছে। সেটা হচ্ছে মুসলমানদের উপর ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা এক চূড়ান্ত গণহত্যার প্রস্তুতি নিয়েছে এবং সেই গণহত্যার আংশিক কার্যক্রম তারা শুরু করেছে। আপনারা অ্যাডভোকেট মদন তিওয়ারির কথা শুনেছেন, তিনি কিন্তু সেখানে স্পষ্টই মুসলিম গণহত্যা করা হবে সেটি কিন্তু স্পষ্টই বলেছেন। তিনি বলেছেন, আরে শোনো, হিন্দুরা কাপুরুষ, যদি তারা কাপুরুষ না হতো তাহলে ভারতে একজন মুসলমানও বাস করতে পারত না। এবং সে বলতেছে, তোমাদের মুসলিম মা বোনদেরকে দর্শন করা হয়েছে, তোমরা রক্তাক্ত মুসলিম, কিছুই করনি বা কিছুই করতে পারোনি। তোমরা কি গুজরাট মুজাফফরনগর ভুলে গেছ? খুব শীঘ্রই তোমাদের মুসলিমদের গণহত্যা করা হবে। প্রকাশ্যভাবেই তারা গণহত্যার হুমকি দিচ্ছে এবং গণহত্যা শুরু করেছে। তারা মুসলমানদের বাড়িঘরকে বুলডোজার দিয়ে ভেঙে দিচ্ছে, তারা মুসলমানদের মা বোনদেরকে দর্শন করছে এবং মুসলমানদেরকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পিটিয়ে হত্যা করা হচ্ছে। একটি ভিডিওতে দেখলাম একজন মুসলিম বোন রাস্তা দিয়ে যাচ্ছিল, চার থেকে পাঁচজন হিন্দু যুবক তাকে ধরে একটি বাক্সের ভিতরে নিয়ে পালাক্রমে গণদর্শন করেছে। নাউজুবিল্লাহ। এই দৃশ্য দেখার পরেও ভারতের মুসলমানেরা কিভাবে ঘুমিয়ে থাকতে পারে, কিভাবে এখনও বিজিবিকে সমর্থন করতে পারে? ধিক্কার তোমাদেরকে, ধিক্কার তোমাদের মন মানসিকতাকে, ধিক্কার সেই সমস্ত যুবকদেরকে যারা মুসলিম মা বোনদের ইজ্জত রক্ষার জন্য সতর্ক না, কাজ করে না। দুয়ারে দাঁড়িয়ে আরেকটি গণহত্যা অপেক্ষা করছে, যেটি হাদিস দ্বারাই এসেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে গণহত্যার বিষয়ে আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বেই মুসলমানদেরকে সতর্ক করেছেন যে ভারতীয় উপমহাদেশের মুসলমানদের উপরে এক নির্যাতন, এক গণহত্যা চালানো হবে, যেটিকে হাদিসের ভাষায় গজওয়াতুল হিন্দের যুদ্ধ বলা হয়েছে। যে যুদ্ধটা মূলত শুরু হবে মুশরিকদের পক্ষ থেকে এবং মুনাফিকদের পক্ষ থেকে। আজকে আমরা দেখতেছি যে এই গণহত্যা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, মুসলিম বোনদেরকে দর্শন করা হচ্ছে, দাড়ি একটা একটা করে দাড়ি ছিঁড়া হচ্ছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, ইভেন বাচ্চাদেরকেও জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে মুসলমানদের মসজিদটা ভেঙে দেওয়া হচ্ছে। এক ভিডিওতে দেখলাম যে এক মুসলিম যুবক মসজিদে দাঁড়িয়ে সলাত আদায় করতেছে, আর উগ্র হিন্দুত্ববাদীরা মসজিদে ঢুকে বাজনা বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে। নাউজুবিল্লাহ, কত খারাপ অবস্থায় আজকে মুসলমানরা ভারতীয় উপমহাদেশের। মুসলমানদের চোখের সামনে মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা সিলগালা করে দেওয়া হচ্ছে, মুসলমানদের ঘরে বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে, তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে, তাদেরকে পুশিন করা হচ্ছে বাংলাদেশি সীমান্তে, তাদেরকে বাংলাদেশি বলে তাদের দেশের নাগরিককে মুসলমানদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মুসলিম মা বোনদেরকে গণধর্ষণ করা হচ্ছে, হিজাব পরার কারণে তাদের হিজাব খুলে নেওয়া হচ্ছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে পুরা মুসলমানদের গ্রামগুলোকে পুড়িয়ে দেওয়া হচ্ছে। সামনে তারা আরও ব্যাপক আকারে গণহত্যা করার প্রস্তুতি নিচ্ছে। তারপরেও কিছু নামদারি মুসলমানেরা তারা এখনও বিজেপিকে সমর্থন করে, উগ্র হিন্দুত্ববাদী সংগঠনগুলোকে সমর্থন করে। তারা এগুলোকে একটি তুচ্ছ ঘটনা মনে করছে। আমি যতটুকু খোঁজখবর রাখি, ভারতের মুসলিমদের সাথে আমাদের যখন কথা হয় তখন তারা বলে যে এখনও নামদারি মুসলমানেরা বিজেপিকে সমর্থন করে, উগ্র হিন্দুত্ববাদীদের সমর্থন করে। তারা এই ঘটনাগুলোকে তুচ্ছ রাজনৈতিক ঘটনা হিসেবে মনে করতেছে এবং তাদের এখনও বিবেক জাগ্রত হচ্ছে না। তারা শেষ জামানার ফেতনা সম্পর্কে জানে না। আপনার সবচেয়ে বেশি ভয়ঙ্কর অবস্থা হচ্ছে ভারতের আলেমরা এইসব বিষয়ে কথাই বলে না, মসজিদের ইমামরা এইসব বিষয়ে সতর্ক করে না, যারাই কথা বলে তারাও রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য কথা বলে। এজন্য ভারতের মুসলমানেরা যারা আপনারা আমাদের আলোচনা শোনেন, আপনাদের উদ্দেশ্যে আমাদের আলোচনা হচ্ছে, আমাদের বার্তা হচ্ছে আপনারা ঘরে ঘরে দুর্গ গড়ে তুলুন, আপনারা সতর্ক হন। এবং আপনাদেরকে আমরা মেসেজ দিতে চাই, গাজওয়াতুল হিন্দের আল্লাহ প্রদত্ত আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ ঘটেছে, যিনার জন্ম হয়েছে বাংলাদেশে, যিনাকে আল্লাহ তাআলা গাজওয়াতুল হিন্দের আমির হিসেবে পাঠিয়েছেন, যিনার নেতৃত্বে মুসলমানদের বিজয় হবে। এই গণহত্যা চূড়ান্ত গণহত্যার দিকে চলে যাচ্ছে। মুসলিম যুবকদেরকে এখনই সতর্ক হওয়া দরকার, এখনই ইমাম মাহমুদ হাবিবুল্লাহর বিষয়ে মানুষকে সতর্ক করা দরকার। অন্তত পক্ষে মুসলিম যুবকদেরকে বলবো, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় যুবকদেরকে নিয়ে গ্রামভিত্তিক হলেও তোমরা কমিটি গঠন করো। সম্ভব হলে গ্রামের আলেমদেরকে নিয়ে, মসজিদের আলেমদেরকে নিয়ে, মাদ্রাসার শিক্ষকদেরকে নিয়ে আঞ্চলিকভাবে এলাকাভিত্তিক বিভিন্ন সংগঠন দাঁড় করানো দরকার। ধর্মীয় সংগঠন নয়, এটা সামাজিক নিরাপত্তার জন্য, নিজেদের নিরাপত্তার জন্য এই ধরনের সংগঠন করে ঐক্যবদ্ধ হওয়া থাকার দরকার। এবং আলেমদের নেতৃত্বে আলেমদেরকে মাঠে সামনে দিয়ে আলেমদের দ্বারা মসজিদে মসজিদে মিম্বারে আওয়াজ ওঠানো দরকার, মাদ্রাসা থেকে আওয়াজ ওঠানো দরকার। দ্বিতীয় কারবালা যে সন্নিকটে, এই বিষয়ে জাতিকে সতর্ক করা দরকার। মাদ্রাসার শিক্ষকদেরকে, ছাত্রদেরকে এই বিষয়ে সতর্ক করে তোলা। মসজিদের ইমাম সাহেব, আপনারা আপনাদের মসজিদের মুসল্লিদেরকে সতর্ক করে তুলুন। এখনই চূড়ান্ত গাজওয়াতুল হিন্দের যে চূড়ান্ত রূপরেখা যেটি তারা শুরু করতে চাচ্ছে, এর আগেই আপনারা প্রিপারেশন নিন। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় মানুষদেরকে সতর্ক করে তুলুন। রাষ্ট্রীয়ভাবে আপনারা রাষ্ট্রীয় সহযোগিতা ভারতের মুসলমানরা পাবার সম্ভাবনা খুবই ক্ষীণ। এজন্য নিজেদেরকেই আপনার আত্মরক্ষা করা লাগবে, নিজেদেরকেই সতর্ক হওয়া লাগবে। আপনারা আপনাদের অবস্থানে সতর্ক হন। সম্ভব হলে ইমাম মাহমুদ হাবিবুল্লাহর সাথে যে কোনো উপায়ে যোগাযোগ করার চেষ্টা করুন এবং তার মাধ্যমে কর্মনীতি, কর্মপদ্ধতি গ্রহণ গ্রহণ করুন। কি কাজ করতে হবে, কি করা লাগবে, কোন অবস্থায় কাজ করলে মুসলমানদের বিজয় আসবে, সেই বার্তা, সেই জ্ঞান, সেই ইলম দিয়েছেন আল্লাহ তাআলা ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে। সুতরাং ওনার কর্মপন্থা, ওনার কর্মনীতি যদি গ্রহণ করেন, ওনার পরামর্শ যদি গ্রহণ করেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে বিজয় দান করবেন। এই লাঞ্ছিত মুসলমানদেরকে জাগ্রত করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আগমন। অনেক আলেমরা বুঝতে পারতেছেন না যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ আপনার ওনার দ্বারা কি উপকার হবে। আরে আলেম সমাজ, আপনারা আজকে লাঞ্ছিত, আপনাদেরকে অপমানিত লাঞ্ছনা করা হচ্ছে। আপনাদের সম্মানিত করার জন্য আল্লাহ তাআলা তার পক্ষ থেকে ইমাম পাঠিয়েছেন। আলেমদের হারানো গৌরব ফিরিয়ে আনার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহ কাজ করছেন। আপনারা যারা মসজিদের ইমাম, আপনারাই তো হবেন আপনার আপনার এলাকার প্রশাসন, আপনিই তো হবেন কাজী, আপনারাই হবেন কাজী। ভারতীয় উপমহাদেশে আপনার গভর্নর কারা হবে, কাজী কারা হবে, আপনার এখানে প্রশাসক কারা হবে? আলেম ওলামারাই প্রাধান্য পাবে। ধর্মীয় জ্ঞানে আপনারা জ্ঞানী, আল্লাহ তাআলা আপনাদেরকে সম্মানিত করার জন্য ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে পাঠিয়েছেন। অথচ আপনারা বুঝতেছেন না যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে আল্লাহ পাঠিয়েছেন বরঞ্চ আলেমদেরকে সম্মানিত করার জন্য, মুসলিম উম্মাকে সতর্ক এবং সম্মানিত করার জন্য, আপনাদের হারানো গৌরবকে ফিরিয়ে আনার জন্য আল্লাহ তাআলা মুজাদ্দিদকে প্রেরণ করেছেন। উনি তাজদিদি কাজগুলো হাতে নিয়েছেন যাতে করে আপনারা সম্মানিত হন, আপনাদেরকে যাতে মসজিদের মধ্যে অপমানিত হতে না হয়। আজকে সুদখোর, ঘুষখোর সেক্রেটারি, সভাপতিরা আপনাদেরকে লাঞ্ছনা করে, আপনাদেরকে অপমান করে, আপনারা মুখ খুলে কথা বলতে পারেন না, আপনারা অন্তর খুলে কথা বলতে পারেন না, কোরআনের কথাগুলো আপনারা বলতে পারেন না, মাদ্রাসার মধ্যে কথা বলতে পারেন না, আপনারা মসজিদে কথা বলতে পারেন না, মাহফিলগুলোতে কথা বলতে পারেন না। আপনাদের সেই হারানো গৌরব ফিরিয়ে আনার জন্যই তো ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এসেছেন। সুতরাং আপনারা তার তার পক্ষ থেকে কথা বলবেন কেন? আপনার হাদিসের কথাগুলোই বলেন, গজওয়াতুল হিন্দের বিষয়টাই বলেন, গজওয়াতুল হিন্দে মুসলমানদের করণীয় বিষয়টা বলেন, মুসলমানদেরকে যে সতর্ক হতে হবে সেই বিষয়টা বলেন। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ তো এসেছেন মুসলিম উম্মাকে সম্মানিত করার জন্য। যখনই মুসলমানরা নির্যাতিত হয়, অপমানিত হয়, দিন দুর্বল হয়ে যায়, তখনই তো আল্লাহ তাআলা এই দিনকে শক্তিশালী করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে মুজাদ্দিদ প্রেরণ করেন। ইমাম মাহমুদ তো বারো আমিরের একজন। আল্লাহ তাআলা এই আমিরদেরকে কখন পাঠান? মুসলমানদের আমিরকে কখন পাঠান? যখন বড় বিপর্যয়, মুসলমানদের যখন বড় বিপর্যয় সামনে আসে, সেই বিপর্যয় থেকে উত্তরণের জন্য আল্লাহ তাআলা মুজাদ্দিদ প্রেরণ করেন। যেমনটি আপনারাই তো হাদিস বর্ণনা করেন, আপনারাই তো ছাত্রদেরকে পড়ান। সুনানে আবু দাউদের চার হাজার দুইশত একানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি কুল্লি মিয়াতি সানাতিন মাইয়ুজাদ্দিদু লাহা দীনাহাম। আল্লাহ তাআলা প্রত্যেক শতাব্দীর শিরোভাগেই একজন মুজাদ্দিদকে প্রেরণ করেন, যিনি দিনকে সংস্কার করেন। সুবহানাল্লাহ। তা আল্লাহ তাআলা যাকে প্রেরণ করেন, আল্লাহ তাআলা যাকে দায়িত্ব দেন, সেই আমিরকে চিনা, তাকে সহযোগিতা করা, এটা তো আমাদের প্রত্যেকেরই দায়িত্ব। সামনের যে গণহত্যা তৈরি হতে যাচ্ছে, চূড়ান্ত এক গণহত্যা, যেখানে প্রত্যেক জায়গা থেকে আপনারা কান্নার আওয়াজ শুনবেন, আপনাদের চোখের সামনে দেখবেন যে লক্ষ লক্ষ মা বোনদের দর্শন করা হচ্ছে, যুবকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, ক্রস ফায়ার করা হচ্ছে। আপনারা কি ভুলে গেছেন সেই ব্রিটিশদের আক্রমণের কথা? কু এমন একটা ঘাত ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে লটকানো হয়নি। মসজিদের ইমামরা আপনারাই তো বেশি লাঞ্ছিত হবেন, মাদ্রাসা শিক্ষকরা আপনারাই তো বেশি লাঞ্ছিত হবেন, আলেমরা আপনারাই তো বেশি লাঞ্ছিত হবেন, কারণ তাদের মূল টার্গেট তো আপনাদের উপরে, আপনাদের উপরেই তো তাদের ক্ষোভ, আপনাদেরকেই তো হত্যা করতে চাচ্ছে তারা। আপনার আপনারা যেহেতু ধর্মের কথা বলেন, আপনাদেরকে অপমান করতে চাচ্ছে, আপনাদেরকে ধ্বংস করতে পারলেই, আপনারা যেহেতু উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হলো নবীগণের উত্তরসূরি, সুতরাং আপনারা যাতে জাতিকে সতর্ক করতে না পারেন, এই কারণে আপনাদেরকে তো প্রথম টার্গেট করা হবে। তা কেন বুঝতেছেন না যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ এক ভয়ঙ্কর গণহত্যা থেকে রক্ষার জন্য হ্যাঁ।
দিশা দর্শন দেওয়ার জন্য এসেছেন। আল্লাহ তাআলা ওনাকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। এজন্য আমরা আসুন আমাদের অবস্থান থেকে এখনই সতর্ক হয়ে যাই, কারণ আরাকানের রোহিঙ্গা মুসলমানদের মতন দুয়ারে দাঁড়িয়ে আছে এক গণহত্যা, যে গণহত্যা খুবই ভয়ঙ্কর হবে। আজকে মুশরিকরা এবং নামদারি মুনাফিকরা তো একত্র হয়ে গেছে, তারা তো লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন টাকা তারা খরচ করতেছে, তারা ফান্ড গঠন করছে এবং তারা গেরিলা বাহিনী তৈরি করেছে, তারা প্রশিক্ষণ দিচ্ছে, তারা অস্ত্র ক্রয় ক্রয় করতেছে, তারা অস্ত্র ঢুকাচ্ছে, তারা মুসলমানদেরকে হত্যার পরিকল্পনা নিয়েছে, আলেম উলামাদেরকে তারা হত্যার পরিকল্পনা নিয়ে কাজ করতেছে, গণহত্যার ফুল প্রিপারেশন তারা নিয়েছে। এমতো অবস্থায় আমাদের কি করণীয়? আপনার কি করণীয়? একজন আলেম হিসেবে আপনার কি করণীয়? আপনার কি কোনো দায়িত্ব নেই? একজন মসজিদের ইমাম হিসেবে কি আপনার কোনো দায়িত্ব নেই? একটা মাদ্রাসার শিক্ষক হিসেবে কি আপনার কোনো দায়িত্ব নেই? একজন মুফতি হিসেবে কি আপনার কোনো দায়িত্ব নেই? একটা মুহাদ্দিস হিসেবে কি আপনার কোনো দায়িত্ব নেই? একজন শাইখুল হাদিস হিসেবে কি আপনার কোনো দায়িত্ব নেই? আপনি কি সতর্ক হবেন না এবং আপনি জাতিকে সতর্ক করবেন না? আল্লাহ তাআলার রসুল কি আপনাকে সেই দায়িত্ব দিয়ে যায় নাই? আল্লাহ তাআলা কি আমাদেরকে সেই দায়িত্ব দেয়নি? কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা কি আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত বানায়নি? আমাদের দায়িত্ব কি সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা না? আমরা কেন ঘুমিয়ে গেছি? আমাদের কি হলো? আমাদের বিবেক কি নষ্ট হয়ে গেছে? আমাদের দুনিয়া কি অন্ধ করে দিয়েছে? হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আজকে মুসলমানদের এই অধপতনের কারণ তো হচ্ছে দুনিয়া, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রীতি এবং মৃত্যুর ভয়। সুতরাং এই দুনিয়ার দিকে, এই দুনিয়ার দিকে আমরা ঝুঁকে কী লাভ? এই দুনিয়া কয়দিনের? এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য আমরা আখিরাতকে নষ্ট না করি, আমরা মৃত্যুর ভয় না করি, মারা তো যেতেই হবে। সুতরাং বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে দায়িত্ব দিয়েছেন এই জাতিকে সতর্ক করার জন্য, এই ঘুমন্ত জাতিকে জাগ্রত করা আমাদের কাজ। আজকে দেখেন আমরা চেষ্টা করছি শুধু জাতিকে সতর্ক করার জন্য, আমাদেরকে রিস্ক দিয়ে দেওয়া হয়, আমাদের আলোচনা ভাইরাল হচ্ছে না, ইউটিউবে ভাইরাল হয় না, ফেসবুকে ভাইরাল হয় না। ইউটিউব এবং ফেসবুক কর্তৃপক্ষই আমাদের আলোচনা রিস্ক কমিয়ে দিয়েছে। এরপরেও তো আমরা দমে যাই নাই, আমরা আমাদের সাধ্য অনুযায়ী কথা বলার চেষ্টা করছি। সম্মানিত আলেমরা, আপনারা দায়িত্ব নেন, আপনারা আপনাদের অবস্থান থেকে কাজ করেন। আপনারা এই জাতিকে সামনের যে দ্বিতীয় কারবালা আসতেছে, ভয়ঙ্কর একে কারবালা, আপনাদের চোখের সামনেই তো দেখলেন আরাকানের মুসলমান রোহিঙ্গা মা বোনদের সাথে কি ঘটনাটা করা হলো, জীবন্ত মানুষকে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া হলো, আপনার জব করা হলো, এমনকি মুসলিম মা বোনদেরকে পালাক্রমে দর্শন করে আমরা তো এখনও দেখেছি যে তাদের লাশ সাম্প্রতিক সময়ে দেখেছি মুসলিম মা বোনদেরকে, মায়ানমারের আরাকানের রোহিঙ্গা মুসলিম মা বোনদেরকে ধর্ষণ করে লাশ নদীতে সমুদ্রে ভাসিয়ে দিয়েছে। আমরা তো দেখতেছি যে যুবকদেরকে তারা জবাই করতেছে, ছুরি দিয়ে একের পর এক আঘাত করতেছে। এই দৃশ্য দেখার পরেও কি আপনাদের জাগ্রত হতে ইচ্ছে হয় না? মুসলিম উম্মার জন্য কিছু করতে চান না? আর কত ঘুমাবেন? এই ঘুমন্ত জাতি আপনাদের ঘুম কবে ভাঙবে? ঘুমন্ত আলেম সমাজ আপনাদের ঘুম কবে ভাঙবে? আমাদেরকে আপনারা শত্রু মনে করেন, অথচ আমাদেরকে মারার জন্য তারা ঐক্যবদ্ধ হচ্ছে, মুসলিম উম্মাকে ধ্বংস করার জন্য তারা ঐক্যবদ্ধ হচ্ছে। আর আজকে আপনারা কাদা ছুড়াছুড়ি করেন, হিংসা মানুষকে হিংসায় ধ্বংস করে দেয়। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ নিঃস্বার্থভাবে উম্মার জন্য কাজ করে যাচ্ছেন, আমরাও নিঃস্বার্থভাবে উম্মার জন্য কাজ করে যাচ্ছি, রিস্ক নিয়েও আমরা এই কাজগুলো করে যাচ্ছি। আমরা জানি যে যে কোনো সময় আবার গ্রেফতার হতে পারি, আবার ক্রস ফায়ার আমাকে দিতে পারে, তথাপিও আমাকে আমাদের উপর যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব পালন করে যেতেই হবে। আপনাদের উপর ওই দায়িত্ব। আসুন, যে দ্বিতীয় কারবালা আমাদের মাথার উপর দাঁড়িয়ে আছে, দুয়ারে দাঁড়িয়ে আছে, সেই কারবালার জন্য আমরা সতর্ক হয়ে যাই, মুসলিম উম্মাকে সতর্ক করি, আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা পালন করি। না হলে আল্লাহ তাআলার দরবারে আমাদেরকে জবাবদিহি করতে হবে। সেই শাস্তি আমাদের উপর আসবে, যে শাস্তি আরাকানের রোহিঙ্গাদের উপরে এসেছে সেই শাস্তি আমাদের উপরও আসবে, যদি না আমরা সতর্ক হই, যদি না আমরা জাতিকে সতর্ক করি। আল্লাহ তাআলা আমাদেরকে সামনের ফিতনা থেকে হেফাজত করুন। আল্লাহ তাআলার কাছে আমরা দায়মুক্ত হতে চাই। বিশ্ববাসীর সামনে, বাংলা ভাষাভাষী সহ ভারতীয় উপমহাদেশের মুসলমানদের সামনে আমরা এই বার্তা দিয়ে আমরা দায়মুক্ত হতে চাই। আল্লাহ তাআলা আমরা অক্ষম, আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন। এবং সামনের যে ফিতনা, সামনের যে মুসিবত, জাতিগত যে কিয়ামত, আল্লাহ তাআলা সেই ফিতনা থেকে আমাদেরকে, আমাদের বংশধরকে, আমাদের সাথী ভাই বোনদেরকে, মুসলিম ভাই বোনদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।